বাবা রে,
তুমি প্যান্টটা ফালাই দিলে?
ইস, ইয়ে মা, ইয়ে বাবা রে,
ওরে বাবা রে, বুকু কি করছো তুমি?
কি হয়েছে? এরকম করছো কেন? কি করবো, তোমার গোষ্ঠীর খাবার জোগাড় করছে, আর কি করবো? আমার যা কাজ সকালবেলা উঠে,
তুমি সবসময় এরকম করো কেন গো?
তো কি করবো? তোমাকে ধূপধুনো দিয়ে পুজো করবো? হ্যাঁ, তোমার মা একটু আমার হাতে হাতে কাজ করে দিতে পারে না? ভাল লাগে না আমার আর।
এই প্যান্টটা একটু ধরো না, প্যান্টটা একটু ধরো, ধরো প্যান্টটা একটু ধরো।
আর একজন আইছে, প্যান্টটা কালকেই কাঁচা প্যান্ট, এই প্যান্টটা কাঁচা।
প্যান্টটা কাঁচা না, কাঁচা না, শরীর হেবি খারাপ। আর কালকের থেকে 7-8 বার পায়খানায় গেছি।
তা আমি কি করবো? প্যান্টটা রাখো।
ধরো ধরো, প্যান্টটা রাখতে পারছি না, গায়ে শক্তি নেই।
মানে যা বলবে তা যতক্ষণ না না ধরবে না কানে কানে বদবদ বদবদ করতে থাকবি। কি হয়েছে? কি কি হয়েছে?
আর বলো না, এই প্যান্টে ওই প্যান্টে হয়ে গেছে।
প্যান্ট কি কাঁচা প্যান্ট? দেখা যাচ্ছে না কাঁচা? বাবা রে,
তুমি প্যান্টটা ফালাই দিলে?
ইস, ইয়ে মা, ইয়ে বাবা রে,
প্যান্টটা ফালাই দিলে কেন? ইয়ে মা,
তুই ইস, এখানে এখানে ফেলছিস কেন? এখানে তরকারি কাটছে, তার সামনে এনে রেখে দিলি। হ্যাঁ, তুই কি বুদ্ধি টুদ্ধি লোপ পাইছে? হ্যাঁ, তুই প্যান্টের মধ্যে পটি করেছিস কেন?
কি করবো? প্যান্টটা একটু আমার আর ধোয়া প্যান্ট নেই, সব প্যান্ট ভিজে গেছে।
ইয়ে মা, কি শুরু করেছিস তুই?
তুমি আমার সাথে এরকম কেন? তুমি নাকি বুড়ো হইলে নাকি আমরা দেখবা? হ্যাঁ,
তুই কি এখনই বুড়ো হয়ে গেছিস? আর আমরা পাঠা, সে পাঠাই তো রয়েছিস, বুড়ো তারা হোসনি। হ্যাঁ, এরকম করবে না তো, এরকম করবে না তো, বুড়ো হলে দেখবে না তো, বুড়ো হ তখন দেখবো।
দেখতেছি একটা লোকের শরীর খারাপ, এরকম করে মুখ করতেছো তুমি আমার সাথে।
হ্যাঁ,
হ্যাঁ,
এ মুখ করবে না তো কি করবে? তুই প্যান্টে পটি করে এনে তুই আমার গায়ের মধ্যে দিচ্ছিস? হ্যাঁ, সে প্যান্টটা আমার হাতে ধরালি।
গায়ের মধ্যে করে দিলাম, তোমার হাতে দিছি প্যান্টটা ধুইতে।
হ্যাঁ, তা প্যান্টটা আমার হাতে দিবি তাই বলে প্যান্টে পটি করে কেউ হাতে ধরায়? হ্যাঁ,
শক্তি নেই গায়ে আমার এখনই। প্যান্টটা ধুয়ে দাও না, প্যান্টটা না ধুইলে আমি প্যান্ট পরতে পারবো না।
আমি পারবো না ধুতে।
সব প্যান্ট আমার আমার
মনে হচ্ছে কেন একদম কোমর থেকে নামাই দি, তাহলে তোর পটি বন্ধ হয়ে যাবে। দেখবি
কথাবার্তা কি সিঁড়ি।
পটি আর বেরোবে না।
আর ওই তোমার ওই নাইটিটা ধুয়ে দাও, ওই নাইটিটা হাতের সামনে পাইছি, নাইটিটা দিয়ে মুছছি, ওই নাইটিটা দিয়ে মুছছি, নাইটিটাও ধুয়ে দাও,
কি হয়েছে? এই তুই আমাকে আজকে এরকম করে জ্বালাচ্ছিস কেন রে? হ্যাঁ, কোন নাইটিতে মুছছিস?
ওই যে সাদা নাইটিটা।
এই যে
এ কি করেছিস এসব? দেখতে পেয়েছি, আমার চোখ আছে, কানা হয়ে যায়নি আমি, আমি কানা না। হ্যাঁ এ তোর কি বাঁশ দিয়ে পিটাবো না কি রে?
দেখ, তুমি এরকম কেন গো?
হ্যাঁ সরা, এই এখান থেকে সরা, সব ধুতে হবে, সরা সরা, এই নিয়ে যা, ধর ধর, ধো সব, ধো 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 ধো, যা ধো।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি ধরছি, দাও দাও দাও। এগুলো আমি ধুইতে পারি? আমার শরীরে শক্তি নেই।
এ তুই ধুচ্ছি বলে আবার ওই, এ তুই ধুচ্ছি বলে এখানে রাখলি কেন? হ্যাঁ এখানে রাখলি কেন?
শরীরটা ভালো হোক তারপর ধোবো কেন? তুমি তো আর ধুয়ে দেবো না। এখন
ইস কি ও বাবা, সরা প্যান্ট সরা, দূর কর চোখের সামনে থেকে প্যান্ট দূর কর, দূর কর, দূর কর।
কোথায় সরাবো? কি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ কি হয়েছে মানে? কি হয়েছে?
নাও প্যান্টটা ধরো,
প্যান্ট সরা, সরে যা এখান থেকে, সরে যা, সরে যেতে বলছি কিন্তু, প্যান্ট নিয়ে সরে যা, সরে যা, মেরে দেবো কিন্তু, মেরে কিন্তু একদম মাথা দুই ভাগ করে দেবো কিন্তু বলে দিচ্ছি।
আমার হাতটা ধোয়াই দাও, হাতে লেগে গেছে, হাতটা একটু ধোয়াই দাও।
চ সরা, সরা, যা,
আমি পাচ্ছি না, আমার শরীরে শক্তি নেই তো।
কত কল আছে, যা তুমি
জল এনে দাও, জল এনে দাও, হাত ধোয়াই দাও।
যা, যা, হাত ধো, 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 যা ধো, ওলা হারামির বাচ্চা।
এ পারি এখন এইসব ধোয়া হয় এগুলো?
হ্যাঁ ওই কি করছিস?
হ্যাঁ হ্যাঁ,
ওই
দাঁড়া দাঁড়া ধুচ্ছি। এ আমি ধুইতে পারি?
কে ধোবে তোর প্যান্ট? কে ধোবে? কে ধোবে তোর প্যান্ট? কে ধোবে? আমি ধোবো? হাঁকবি তুই আর ধোবো আমি? হ্যাঁ
মুখে দে, মুখে দিয়ে দিবে মানে। হ্যাঁ হ্যাঁ, একটা রুগী মানুষ, তার সাথে এরা সবসময় এরকম খারাপ ব্যবহার করে।
পুরো মাথা খারাপ করে দিয়েছে।
ভালো হয়েছে নে, গায়ের মধ্যে লেগে গেছে, ভালো হয়েছে। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।